অনেকদিন লাইভে আসিনি বলে সবাই ভুলে গেলে নাকি? সবাই কোথায় গো? সবাই কোথায় গেলে? একটু এসো, কথা বলি, পালিয়ে যাবো তো। একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। অর্পিতা হোতা, হ্যালো, কেমন আছো অর্পিতা হোতা? অনেকদিন লাইভে আসিনি বলে কি সবাই ভুলে গেলে নাকি? আরে রাতে সত্যি কেউ আসবে না? ভালো আছি তাই? তুমি কেমন আছো? আমি ভালো আছি, পুরো ভালো আছি। শুধু লাইভে এলে হবে? লাইকটাও তো করে দিতে হবে। স্ক্রিনে দুবার টাচ করলেই লাইক হবে। না গো, ঠান্ডায় কেউ ঘুমায়নি, সবাই জেগে আছে, কিন্তু কেউ কথা বলছে না আমার সঙ্গে। সবাই জেগে আছে। করে দিয়েছি গো, কই করেছো? স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। আমি আজকে প্রথম জানলাম।
দুবার টাচ করলে লাইক হয়। আমি বলে দিলাম বলে জানলে, না হলে জানতে না নি। ইনসাল্ট হামকো। এই ওয়াচিং এ আছো, কে কথা বলছো না কেন? একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর লাইভে এলাম বলে কি কেউ কথা বলতেও আসবে না নাকি? দুষ্টু মিষ্টি ছেলে চলে এলাম বৌদি, welcome. কেমন আছো? Welcome. আমি তোমাকে বললাম welcome. বৌদি ভালো আছে, তুমি কেমন আছো বলো? একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেউ কথা বলতে আসছো না কেন? অনেকদিন আসিনি বলে কি মরে গেছি ভেবেছ নি? না গো, বেঁচে আছি। আরে লাইভে না এলাম তো কি হলো, ভিডিও তো ডেলি ছাড়ছি, দেখতে পাচ্ছ না যে বেঁচে আছে? এই তো আমি হ্যাপি হ্যাপি হ্যাপি। তাই হ্যাপি থাকা ভালো, শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য, সবার জন্যই ভালো। এ কথা বলছো না কেন? একটু কথা বলো। কাল রাতে চলে আসলাম ব্যাঙ্গালোর থেকে কলকাতা বাড়িতে। তাই ঠিক আছে, কলকাতায় খিরাইতে ঘুরতে যাবো নাকি বলো? ডাকো, চলে যাবো। ডাকছো না তো। কলকাতা, কলকাতায় তোমার বাড়ি কোথায়? ভিক্টোরিয়া চিড়িয়াখানার দিকে কোথায় বলো, তাহলে ঘুরতে যাই। কলকাতায়ও তো অনেক ঘোরার জায়গা আছে। তোমরা ডাকো না কেন? আমরা যেচে ইনভাইট, মানে যেচে লোকের কাছ থেকে মানে নেমন্তন্ন সব নিই, আর তোমরা ডাকোই না। না ডাকলেও যেতে চলে যাবো, ঠিকানা দাও। তোমরা তো কেউ ডাকবেই না। ঠিকানাটা দিলে না ডাকলেও চলে যাবো বাড়ি। জোর ঠান্ডা লেগেছে জানো তো, শরীর ভালো নেই।
একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই বলো? এই বেশি তো ঠান্ডা পড়েনি, কেন তোমরা ঠান্ডায় ঘর থেকে বেরাওনি গো? আমি একটু লাইভে এসেছি, কোথায় সবাই এসে একটু গল্প করবে তা নয়, ঠান্ডায় লেপের ভিতর ঢুকে গেছো নাকি? কলকাতায় রাজবিহারি চলে আসেন, তাই চলে যাবো গো। আমাকে এরকম ভাবে ডাকলেও চলে যাই, আমি নিজে নিজে যেতে চলে যাই। আমাকে চিনতে পারছ পারছেন? হ্যাঁ চিনতে পারছি। কি গো, সেদিন কল করতে বললে, কল করলে করলাম তুললে না। আরে কি বলবো, আমার মোবাইলে তো রিচার্জ শেষ হয়ে গেছে, আমি তো নেট নিয়ে লাইভে এসেছিলাম। আর তুমি যে ফোন করেছিলে আমি দেখিনি, আমার মোবাইলটা একটু সাইলেন্ট মতন আছে, মানে সাউন্ড একদম স্লো, শুনতে পাওয়া যায় না। যখন আমি দেখি যে তুমি ফোন করেছিলে, আমি আর কল ব্যাক করতে পারিনি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁথি গো, দীঘার দিকে কাঁথি। সেই জন্য আমি আর তোমাকে মানে কল ঘুরাতেও পারিনি, না হলে দরকার ছিল একটু, জানো তো। একটু সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ। কেউ আজকে আসছো না কেন? সবাই কি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে নাকি? হুম, এই ব্যাপারটা ঘটেছে। তাহলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চলে আসেন তাই? হ্যাঁ হ্যাঁ চলে যাবো, খুঁজে খুঁজে চলে যাবো। ঠিক আছে, বেশিক্ষণ লাইভে থাকবো না গো, কেউ আসছে না, জয়েন্ট হচ্ছে না, কথা বলছে না, বোকার মতন দাঁড়িয়ে বসে থাকবো নাকি? বেশিক্ষণ থাকবো না।
কেউ কথা বলছো না দেখে ঘুম চলে আসছে আমারও। একটু কথা বলো। সবাই কি আমাকে ভুলে গেলে নাকি? হাই সোনা। ফটিক বাবু এতক্ষণ কোথায় ছিলে? কেমন আছো আমার প্রিয়তমা? প্রিয়তমা ভালো আছে। কোথায় ছিলে এতক্ষণ? প্রথম লাইক করে দিয়েছি তাই। বৌদি ফ্রিজে ছিলাম তাই। ফ্রিজে? হ্যাঁ ফ্রিজে থাকা ভালো, ঠান্ডাতে ফ্রিজে থাকলে ভালো। আলাদা করে আর জমতে হবে না, ওইখানেই জমে যাবে। কেউ কথা বলছে না, জয়েন্ট হচ্ছে না। এবার আমি লাইভ থেকে চলে যাবো জানো তো। ঠিক আছে, সবাইকে বলছি গুড নাইট, ভালো থেকো। একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ।
পাগল পাগল মাথা ঠিক মেন্টাল আছে, মেন্টাল আছে পুরো মদ খোর শালা।
কিগো তো তোমার কোনো আনসার নাই।